তোমাদের দাদাভাই গেছে জমি দেখতে, মানে আমাদের তো আলু করেছে, তো ঘুরে ঘুরে দেখতে হয়, সেগুলোই দেখতে গেছে।
পাপা কি করে যে?
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় চলে এসেছি রান্নাঘরটাকে একদম সার্ফ দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিতে, মানে ওভেনটা, কারণ কালকে খেয়েছিলাম চিকেন, তোমরা আমার একটা মিনি ব্লগে দেখেছো চিকেন রান্না করছিলাম, তাই জন্য রাতে আর পরিষ্কার করিনি, সকালবেলা উঠে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ছেলে রাতে একদম ঘুমায়নি জানো তো, রাত 2টোর থেকে জাগ না, যেই কারণে সকালে তো তাড়াতাড়ি উঠেছি, তাই সকাল সকালই কাজগুলো করে নিচ্ছিলাম। ওভেনটা ক্লিন করে যা বাসন ছিল বেসিংয়ে সেগুলো মেজে নিচ্ছি। কিছু কিছু পাবলিক আমাকে কমেন্ট করে বলে যে আমি কিছু কাজ করি না, তারা মনে হয় এটুকুও বোঝে না যে আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে সামলিয়ে কাজ করাটা যে কতটা টাফ তারা অন্তত বুঝবে না, হয়তো তারা এখনও কোনো বাচ্চার মা হতে পারেনি, তো তাই জন্য এই কথাটা বলে, বা তাদের নতুন বিয়ে হয়েছে বা এখনও বিয়ে হয়নি, এরকম একটা কিছু একটা ব্যাপার হবে যেই কারণে তারা বোঝে না যে একটা ছোট বাচ্চাকে সামলিয়ে সংসারের কাজ করা চারটিখানি ব্যাপার না। তবুও আমি যতটুকু পারি আমি করার চেষ্টা করি, আর যারা বোঝে না তাদেরকে সত্যি তুমি বোঝাতে পারবে না, তাই আমি তাদেরকে বোঝানোর চেষ্টাও করি না। হ্যালো এভরিওয়ান, তো এইমাত্র মুখ ধুয়ে ঘরে আসলাম, তা এখন ক্রিম ট্রিম লাগিয়ে তারপর যাবো চা খেতে। এখন বেজে গেছে 8টা। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ ছেলে ঘুমাই না রাতে, এখন আগে তো ঘুমাতো, এখন ঘুমাই না, যেই কারণে লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। ভেজলিন লাগাবো মুখে, শীত না, নাহলে মুখটা কীরকম হয়ে যায়।
এই হচ্ছে, এই হচ্ছে।
1-1.5 বছর ধরে তো আমি নিজের যত্ন নেওয়া ভুলেই গেছি। প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি নিয়ে টেনশন করতাম, চ্যানেলটাকে দাঁড় করানোর একটা চেষ্টা ছিল, এখন ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম যে না, এখন আস্তে আস্তে নিজের যত্নটা নেওয়া উচিত, তাই জন্য শুরু করলাম আবার নিজের যত্ন নেওয়া। তো আমি নিজের জন্য কি যত্ন নেই না নেই সেগুলো তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগে শেয়ার করব।
তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ছেলেকে একটু খাওয়াবো, তারপর আমি যাব চা খেতে, না হলে আবার আমার ছেলে অতক্ষণ থাকবে না, তাই না বাবা? চলো একটু পরে দেখা হচ্ছে।
এই যে বসে পড়লাম চা খেতে। তো কালকের রুটি ছিল, তো সেই রুটি দিয়ে আজকে চা খাবো। আমার বাসি রুটি দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। তোমার দাদা ভাই আর বাবা খেয়েছে মুড়ি দিয়ে, আমি আর মা হচ্ছে রুটি দিয়ে। যখন কথা বলি তখনই গাড়িটা প্যা প্যা করে, হাই রোডের সামনে বাড়ি হইলে যা হয়।
আমি যেহেতু দুদিন হলো বাড়িতে এসেছি, দুদিন ধরে আমি তো কিছুই গোছাতে পারিনি, শুধু যেই জামা কাপড়গুলো বাবুর নিয়ে গেছিলাম আমার সেগুলোকে সুন্দরভাবে গুছিয়েছি। তাছাড়া ঘর দৌড় এগুলো কিছুই গোছানোর সময় পাইনি। এখন বাবু একটু ঘুমিয়েছে, তাই জন্য আমি বাবুর ওষুধপত্র এগুলো সব সুন্দরভাবে সাজিয়ে রাখলাম আর কি। আর যেই জামা কাপড়গুলো আমার কাচার আছে, আমারই কিছু জামা কাপড় আমি না কেচে চলে গেছিলাম, সেগুলোকে তারে রেখে গেছিলাম, তো সেগুলো আজকে কেচে দিলাম। পরে আবার বেড কাভার কাচতে হবে, অনেক কিছুই আবার কাচার আছে, কারণ যেই বেডশিটটাতে তোমার দাদাভাই ঘুমিয়েছে এতদিন অনেক দিনই বিছানায় মানে লাগানো ছিল, চেঞ্জ করা হয়নি, তো সেটাও আজকে কেচে দিব। প্রচুর কাজ আছে আজকে জানো তো, সবটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারবো না, কারণ কাজ করতে হবে, আবার ছেলেকে দেখতে হবে, তার ফাঁকে ভিডিও করা একদম ভীষণ চাপ হয়ে যাবে। তাই জন্য টুকিটাকি মানে যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি, কারণ আজকে তো বুঝতেই পারো এক জায়গায় গেলে তারপর বাড়িতে আসার পর কত কাজ থাকে, তো সেগুলো আমাকে করতে হবে, আবার ব্লগটাও কন্টিনিউ করতে হবে, মানে প্রচুর চাপ আছে। আবার ব্র্যান্ডের শ্যুট থাকলে তো আবার প্রচুর চাপ হয়ে যায়। কিছুদিন পর থেকে আমার ব্র্যান্ডের শ্যুট আছে, জানি না কীভাবে আমি কি করব। তো এদিকে মা রান্না করেছিল শাক আর নিরামিষ একটা সবজি করেছিল। তো আমি আর আমার বর দুজন শুধু চিকেন দিয়ে খাবো, বাসি চিকেন কালকে রান্না করেছিলাম। আর ওই সবজিগুলো দিয়ে বাবা মা খাবে, কারণ মা তো চিকেন খায়ই না, কোনো মাংসই খায় না, আর বাবা বাসি জিনিস খায় না। তো আমি আর বর খেয়েছি, আমরা সবজি খাইনি আর কি, শুধু মাংস দিয়েই খেয়েছিলাম। আর আমার খাওয়া নিয়ে অনেকেরই প্রবলেম। দেখো আমার একটা ছোটো বেবি আছে, আমার বেবিকে আমি বেস্ট ফিড করাই, তো সেই কারণে আমার তো বেশি বেশি করে খাওয়া উচিত। আমি যতটুকু খেতে পারি আমি তো অতটুকুই খাবো, আমি বেশি খেতে পারি তাই বেশি খাই।
স্নান করে একটু আগে ঘরে এসেছি, তো এখন চুলগুলো শুকিয়ে নিই, কারণ আজকে স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, হয়ে ওঠে না প্রত্যেকটা দিন তাড়াতাড়ি স্নান ধান করা। তো এখন বেজে গেছে প্রায় 3টা, তো স্নান করেছি তখন বাজে 2:30 এরকম। তো এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, আর আজকে শ্যাম্পু করেছি, কন্ডিশনার করেছি, যেই কারণে অনেকটা সময় লেগেছে। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো তোমাদের দাদাভাই একটা জিনিস গিফট পেয়েছে, ভাবলাম একটু পরে শেয়ার করি, চুলটাকে শুকিয়ে নিই। আর আজকে ব্লগ একদম কন্টিনিউ করার মানে করতেই পারছি না বলতে গেলে, কারণ কি হচ্ছে বুঝতে পারছি না, আর ব্লগটা যে কীরকম হয়েছে আমি সেটাও বুঝতে পারছি না। যখন এডিট করব তখন বুঝতে পারবো যে ব্লগটা আদৌ ভালো হয়েছে কি না। সকালে করেছি, আবার একটু কাজ করার সময় করেছি, তারপরে আবার এখন দেখা হচ্ছে 3টার দিকে। তোমরা তো বুঝতে পারবে না যে কীভাবে কী করছে না করছে, কীভাবে ব্লগটা করেছি, কিন্তু মানে আমি নিজেও জানি না কীরকম হয়েছে ব্লগটা, কীভাবে কী করেছে না করেছি। এডিট করলে তখন বুঝতে পারবো, যদি ভালো হয় তো আপলোড করবো, আর যদি ভালো না হয় তো ডিলিট। তো চলো একটু পরে দেখা হচ্ছে। বসে পড়লাম এখন তোমাদেরকে গিফটটা দেখাতে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাই গিফটটা পেয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই কি আছে। আমি একটু আগে দেখেছি, যখন আমি ওই বাড়িতে ছিলাম তখনই এসেছিল গিফটটা। তো তোমাদের দাদা ভাই হচ্ছে এই ট্রলিটা গিফট পেয়েছে, চলো তোমাদেরকে একটু খুলে দেখাই।
এই যে দেখো কালারটা খুব সুন্দর, কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলো টলি আছে, তাই জন্য আমার সেরকম একটা স্পেশাল লাগেনি গিফটটা, কারণ গিফট তো গিফটই হয়, কিন্তু সেই হিসেবে ভালো লেগেছে। কিন্তু টলি আমার না ভালো লাগে না সত্যি বলতে গেলে, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো আছে, 3-4টা আছে, মানে রাখবো কোথায়, এত জিনিস রাখবো কোথায়, যেই কারণে ভালো লাগে না। কিন্তু কিচ্ছু করার নেই, রাখতে হবে যেহেতু পেয়েছে এটা। তো কালারটা এমনি ভালো আছে। তো তোমার দাদাভাই এক জায়গায় ঘুরতে যাবে, একাই যাবে, আমাকে নিয়ে যাবে না, কারণ যেহেতু আমার ছেলে এখন অনেকটাই ছোট, তো ও নাকি এই ট্রলিটা নিয়ে যাবে, কারণ ওগুলো তো পুরানো হয়ে গেছে আর কি। আমি যেহেতু ইউজ করেছি, ও ইউজ করেছে, তো এটা কেউ ইউজ করেনি, এটা হচ্ছে ফার্স্ট ওই নিয়ে যাবে, তাই জন্য এই ট্রলিটাই নিয়ে যাবে। তো কোথায় যাবে, যখন যাবে তখন তোমরা জানতে পারবে, এখন বলছি না, কারণ আগেই বলবো পরে যাওয়াই হলো না, তাই জন্য পরেই বলবো। তোমাদের দাদাভাই গেছে জমি দেখতে, মানে আমাদের তো আলু করেছে, তো ঘুরে ঘুরে দেখতে হয়, সেগুলোই দেখতে গেছে জমিটা। চলো তোমাদেরকে আমি এখান থেকে জুম করে দেখাই, ও অনেকটা দূরে আছে, কিন্তু জুম করে আমি তোমাদেরকে দেখাতে পারবো, যেহেতু আইফোনে অনেকটা পর্যন্ত জুম নেয়, মানে অনেক দূর পর্যন্ত। যতটুকু সম্ভব জুম করে নিয়েছি, এর বেশি জুম হবে না। তো চলো এখন দেখো কত দূর থেকে আমি জুম করেছি, দেখো কত দূরে তোমাদের দাদাভাই। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে এখানে আলু গাছ। তোমার দাদাভাই যেখানে দাঁড়িয়ে আছে তার পেছনেও কিন্তু আমাদের জমি, এই যে এগুলো সব কিন্তু আমাদের আলু, মানে আমরা নিজেরাই কিন্তু মানে লোকের দ্বারা আবাদ করাই। তো এবার তোমার দাদাভাই দুজনকে নিয়ে করেছে, আমাদের জমিতে করেছে প্লাস অন্য কারো জমিতেও করেছে। মানে আমরা আলু কিন্তু প্রত্যেকবার অনেকগুলো করে করি, কিন্তু এবার অনেকটাই কম করেছে, মানে অর্ধেক করেছে বলতে গেলে। তো আমাদের নিজের জমিতে করি, তারপরেও আমরা মানুষের জমি নেই সেখানেও করি।
সোনা পাপা কি করে যে খেলু?
হ্যাঁ
এই যে বাবা, সোনা কি করে, সোনা কি করে, খেলু করে নাকি?
পাপা, এই যে আমার সোনা পাপা। আজকে আমার ছেলেকে দেখো এই জ্যাকেটটা পরিয়েছি, এটা ওকে কোনোদিনও পরানো হয়নি। বাবা চুল ছাড়ো না, এখন খুব চুল ধরা শিখেছো জানো তো, মানে কি বলছিলাম ভুলেই যাচ্ছিলাম। তো ছেলেকে আজকে এই জ্যাকেটটা পরিয়েছি, এটা কোনোদিনও পরানো হয়নি, কারণ এটা খুবই মানে ঠান্ডার দিনে পরার জন্য। তো আজকে এই যে পরালাম প্রথমবার আর কি। আর বলতে গেলে তোমার দাদাভাই যে 3টা ড্রেস এনেছিল, মানে সোয়েটার এনেছিল, তার মধ্যে এটাই বেস্ট, মানে দেখতে সুন্দর বেশি। তোমরা সবাই দেখতে চাও যে আমার ছেলেকে আমি কাপড় দিয়ে কিভাবে ধুতি টাইপ করে পরাই, যাতে যখন হিসু করে দেয় আর কি, তখন যেন বের না হয় আর কি, কাপড়েই যেন আটকে যায়। তো এরকম একটা কাপড় নিয়ে নেই, এটা হচ্ছে শাড়ির, এভাবে দুই ভাঁজ করি, যে ভাঁজ করলাম। এখন এই কাপড়টা হচ্ছে এখানে রাখলাম, এই দেখো কাপড়টা এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর যে মাঝখানটা যে আছে এখানে এইভাবে আটকে দিই, এইভাবে দেই। দেওয়ার পর এই সাইড থেকে নেই আর এই সাইড থেকে নেই, নেওয়ার পর এখানে একটা গিট দিয়ে দেই যাতে এটা বের না হয়ে যায়। গিট দিয়ে দিলাম। তারপর এটাকে এভাবে আটকে দিয়ে আরও একটা গিট দিয়ে দেবো, না হলে এর মাঝখানেটা যদি বের হয়ে যায় তাহলে তো হিসু করলে বাইরে বের হবেই। তো এই যে এরকম পাটাও ঢাকা থাকে, ধুতি টাইপ হয়ে গেল। এখন দেখো আমার ছেলেকে, এই যে দেখো, এইভাবে ওকে পরাই। এই যে পিছনেও দেখাই দেখো।